Hello guys, good morning. তো বন্ধুরা, আমি স্নান টান করে নিয়েছি। তার কারণটা হচ্ছে কি যে আজকে হচ্ছে অগ্ৰহায়ণ মাস শেষ আর পৌষ মাস শুরু হবে। তার মানে আজকে হচ্ছে 31শে অগ্ৰহায়ণ সংক্রান্তি। আজকে হচ্ছে ইতু লক্ষ্মী পুজো রয়েছে আর আজকেই হলো শেষ পুজো। তো তার জন্য রেডি হয়ে নিয়েছি, অনেক কিছু লাগে সেগুলোও রেডি করেছি। আর এদিকে রোদ, তাকাতেও পারছি না। চলুন আমি কি কি রেডি করেছি সবটাই আপনাদেরকে দেখাই। চলুন, ঘরে সব রেডি করা হয়ে গেছে। তো সকাল থেকে আমি ভিডিওটা শ্যুট করতে পারিনি। তো বন্ধুরা, এখানে একটা থালাতে নৈবেদ্য রয়েছে, আর নৈবেদ্যতে রয়েছে আতপ চাল, আর ছোলার ডাল, কাঁচা দুধ, চিনি, আর ফল রয়েছে 5 রকমের। এই তো মানে কমলা লেবু আছে, আপেল আছে, তারপরে এটা হলো আলু আছে, সেই মাটির তলকার মিষ্টি আলু বলছে ওই আলুটা, অনেক কিছুই রয়েছে। আর এখানে রয়েছে ভাজা, পাঁচ ভাজা বলবো না, তো ভাজা অনেক রকমের রয়েছে, পাঁচ ভাজা লাগে, পাঁচ ভাজা, সাত ভাজা, যে যেরকম পারে আর কি। তো এখানে আমার আর মানে মার একসাথে রয়েছে, আর কাকিমার এখানে রয়েছে। এটা হচ্ছে কাকিমা হলে একটাই পুজো করে, তো উনি করেন মানে অগ্ৰহায়ণ মাস শেষ সংক্রান্তি যেটা পড়ছে আর কি, পৌষ মাসের আগের দিনকে, তো সেটাই উনি করে, একটাই করে। আর আমি আর আমার মা পুরো মাসটা ভরে পুজো করি, ঠিক আছে। তো আজকে আনন্দ করে পুজো করতে হবে, আজকে শেষ পুজো, একটু মনটাও খারাপ লাগে। তো কালকে মাকে বিদায় দিতে হবে ভোরবেলায়। তো যাকে এখানে রয়েছে ছোলা, তারপরে গম, তিল, এগুলো সব ভাজা। আর এখানে আছে চাল ভাজা, তারপরে পাকানো মুরগি, মানে গুড় দিয়ে, কুসুর গুড় দিয়ে এটাকে পাকিয়েছি। আর এখানে সাদা খই রয়েছে, আর মানে চিড়ে ভাজা রয়েছে, আর তিলি খাজা রয়েছে। আমাদেরও সেম রয়েছে, ঠিক আছে, চাল ভাজা, তারপরে চিড়ে ভাজা, এখানে রয়েছে ছোলা ভাজা, আর এখানে রয়েছে তিল ভাজা, গম ভাজা, আর পাকানো মুরগি, আর এটা সাদা খই, আর নিচে আছে মুড়ি, সাদা ফ্রেশ মুড়ি লাগে, আর এটা হলো তিলের খাজা। ব্যাস, এই হলো আমাদের মানে পুজো করার জন্য এগুলো পাঁচ ভাজা লাগে, আর মানে ফল নৈবেদ্য যা লাগে। তো এগুলো কমপ্লিট রেডি করা। তো মা কি করছে, আজকে আমাদের কি খেতে হয় না হয় সবটাই আমি আপনাদেরকে বলবো, ঠিক আছে। চলুন মা কি করছে সেটা দেখা একবার। তো এখানে তো আমাদের প্রথমে রান্না হতো, তো এখানে সব প্লাস্টার করা হবে, মানে জায়গাগুলো সব ঠিক করা হবে, বাড়িতে কাজ চলছে, আমি এর আগেই মানে বলেছি ভিডিওতে। তো এখানে একটু এড়ানো ছাড়ানো রয়েছে, একটু অগোছালো রয়েছে। তো এখানে মা আজকে নিরামিষ হবে, তার জন্য আজকে আমাদের ভাত খেতে নেই। তো এখানে মা ঘুগনি করবে সবজি দিয়ে, ঠিক আছে। এখানে রয়েছে ফুলকপি, মা ভাজছে, আর এখানে মটরশুঁটি মানে সেদ্ধ করতে দিয়েছে আর কি, ঠিক আছে। মটরশুঁটি না, সরি, সেই গোটা গোটা মানে মটরগুলো ভিজিয়ে সেদ্ধ করতে দিয়েছে, ঠিক আছে। তো আর এর মধ্যে মানে টমেটো ধনে পাতা দেবে, আর রুটি হবে। তো আজকে মানে গোবিন্দভোগ চালের খিচুড়ি খাওয়া যায়, আতপ চাল যেটাকে বলছে সেটা পাবো, কিন্তু আর কিছু পাবো না, ঠিক আছে বন্ধুরা। আর এইদিকে কাকিমাও রেডি হয়ে গেছে, চলো সব কমপ্লিট, সবাই চলে এসছে।
হ্যাঁ
চলুন বন্ধুরা, আমরা এখন পুজো করতে যাব। তো কাকিমার মানে সব রিকাবি, তারপরে ডালা, এগুলো সব নিয়ে নিক। আর এখন দুধ দিয়ে দিচ্ছে কাকিমা, মানে এই ফল প্রসাদের মধ্যে।
ঠিক আছে, চলুন আমরা এখন যাই, ওখানে গিয়ে আবার আমি ভিডিওটা কন্টিনিউ করব। জানি না কতটা করতে পারবো, অনেক ভিড় হবে আজকে।
তো বন্ধুরা, এখন আমি আর আমার কাকিমা দুজনেই পুজো করতে চলে এসেছি। তো এসেই দেখছি অনেকটা মানে পুজো রেডি করে ফেলেছে। তো আজকে আমার একটু লেট হয়ে গেছে, আর আমার মা একটু পরে আসবে, উনি রান্নাবান্না কমপ্লিট করে তবেই আসবে। তো আমার লেট হওয়ার জন্য এইদিকে সবাই সবার মতো মানে পুজোর সরঞ্জাম রেডি করতে শুরু করে দিয়েছে। তো আমি প্রত্যেক দিন এসে ঘর টট পরিষ্কার করে আলপনা দিয়ে ঘর সাজাতে বসি। তো আজকে লাস্ট পুজো, তো তার জন্য একটু লেট হবে। তো প্রত্যেকবারই লাস্ট পুজোর দিন একটু লেট হয়, ঠিক আছে, অনেক কিছু লাগে পুজোর জন্য, তো অনেকে আগে থেকে রেডি করে। তো এখানে একটা পিসি ঘরগুলো পরিষ্কার করে রেডি করছে আর কি। তো বন্ধুরা, আমি এসে সব কিছু ধুয়ে বসে পড়েছি পুজো রেডি করতে। এখানে ঘটে ফুল টুল সাজিয়ে যা যা লাগে সব মানে দিয়ে সাজিয়ে ফেলেছি মোটামুটি। আর গুনে নিচ্ছি কটা ঘট, আর এইদিকে সব কিছু প্রসাদ সাজানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, সব কিছু সাজানোর পরে কত সুন্দর লাগছে। এখন সব কিছু সাজিয়ে আমি মানে পুজোর গল্পটা পড়ে তবেই পুজোটা কমপ্লিট হবে আর কি। তখন পুজোর গল্প করব। তো বন্ধুরা, আজকে আমি উমনো ঝুমনোর পুরো গল্পটা পড়েছি, অনেকটা মানে লং গল্প আর কি, তো ভীষণ ভালো লাগে। আর এইদিকে আজকে বৌদিরা ভীষণ আমার পেছনে লেগেছে, ঠিক আছে, যে যা পারছে আমাকে বলছে, ইয়ার্কির মানুষ তো আমি, বৌদি হয় না ননদিনী আমি। এই যে ইনি ভীষণ পরিমাণে আমাকে আজকে খচিয়েছে আর কি, ওনার পা থেকে একটু মাথা পর্যন্ত আমি দেখিয়ে দিই, আপনারা সবাই চিনে রাখবেন, ঠিক আছে। তো যাকগে, আজকে শেষ পুজো, অনেক আনন্দ করে মানে পুজো করলাম সবাই মিলে একসাথে। জানি না সামনে বছর আবার কে কার কি হবে, কিংবা কেউ একসাথে পুজো করতে পারবো কিনা। মানুষের তো আর মানে নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই, মানে এখনকার সময়ে মানুষ তো আর বেশি দিন বাঁচছে না, ওই জন্য কথাটা বললাম সব দিক থেকে বিচার করে। তো আশা করি মাকে আমি এটাই মানে সবার জন্য প্রার্থনা করব, মা যেন সবারই মঙ্গল করুক, মানে সবার ক্ষেত্রে আমার মানে ইউটিউব বলো, ফেসবুক বলো, এবং আমাদের মানে আত্মীয় স্বজন সবার জন্য আমি একটাই মঙ্গল কামনা করছি, সবাই যেন ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাই যেন একসাথে আবার সামনে বছর পুজো করতে পারি, এটাই আমি মার কাছে কামনা করছি আর কি। তো বৌদি এখন পুজোর পরে মানে ঘরটা একটু চুল দিয়ে নড়িয়ে মাকে একটু স্বাদ দিয়ে দিচ্ছে, কথাতে স্বাদ বলে আর কি। আমরা প্রসাদটা তুলে দিয়ে দিই, আর ওখানে যা মানে পাঁচ ভাজা আছে সেটাও দিতে হবে, দিয়ে ঘরটা ভেতরে দিয়ে দিতে হবে। তারপরে কলমির লতা দিয়ে এটাকে ঘিরে ভালো করে রেখে দিতে হবে, তাহলেই কমপ্লিট। যাকে মা, তুমি ভালো থেকো, সুস্থ থেকো।
আমি পুজো করে এসে প্রসাদ খেয়ে নিয়েছি। প্রসাদ খাওয়ার সময় আমি আপনাদের শেয়ার করতে পারিনি, না খেয়েছিলাম তো মানে এত খিদে পেয়ে গেছে যে তখন আমি ভিডিও করব কিংবা কেউ করে দেবে, কেউ তো করার নেই আপাতত, নিজেকেই করতে হয়। যাকগে, এখন খেলাম নিরামিষ তরকারি আর রুটি। বৌদির কাছে একটু নিরামিষ তরকারি নিলাম আর রুটি নিলাম, আর মার কাছে সেই ঘুগনির মধ্যে সবজি দিয়ে সব ঘুগনিটা বানিয়েছিল সেটা খেলাম আপাতত। তো যাকগে, ভিডিওটা যদি ভালো লাগে আমাদের এই পুজোর ভিডিওটা, তাহলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে একেবারেই ভুলবেন না। আর মা আপনাদের সবারই মঙ্গল করুক, আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এটাই আমি সবসময় কামনা করি। তো আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, তাহলে আমি নিত্য নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। নেক্সট কোনো ভ্লগ ভিডিওতে আবার দেখা হবে। আপনারা ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.